তোমায় নিয়ে ভেবে ভেবে কেটে যাচ্ছে রাত, তোমায় নিয়ে ভেবে ভেবে কেটে যাচ্ছে রাত, তুমি না থাকায় আমার শূন্য খাট।
একটু একটু করে হলো শুরু। চুপ।
Hey guys, welcome to back my new video. আজকে একটা মেয়ের সাথে prank করবো, ওই বিচে বসে আছে। চলো ওখানে গিয়ে ওর সাথে আজকে ধামাল prank করব, সবাই দেখতে থাকো।
হ্যাঁ বল বল। এই যে প্রজাবাড়ির বিচে এসেছি। হ্যাঁ ঘুরতে এসেছি। আমার পাশে একটা সুন্দর মেয়ে আছে বুঝলি। হ্যাঁ হ্যাঁ, দেখতে হেভি, মানে ফুলের মতো, মানে গোলাপ ফুলও ওর কাছে হার মেনে যাবে বুঝলি।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
আরে আমার দিকে বারবার দেখছে মেয়েটা বুঝলি।
এক্সকিউজ মি, আমি আপনাদেরকে কখন দেখলাম?
আরে আমার নাম্বার চাইছে বুঝলি, কি ঝামেলা মায়ের সত্যি।
কি নাম্বার চাইছি আমি আপনাকে? আমি আপনাদেরকে না দেখেছি না নাম্বার চেয়েছি।
আর এই তুই রাখ তো, কিছু বলছে মনে হচ্ছে, কিছু ম্যাডাম বলছেন নাকি গো?
কি বলছি? তখন থেকে আপনি অসভ্যতা করে যাচ্ছেন। আমি কি বলেছি? আমি আপনাকে, আমি আপনার কাছে নাম্বার চেয়েছি না আমি আপনার কাছে কখন বলছি?
যা যা দিনকাল চলছে, খবর কাগজ পড়ি দাঁড়া। আজকে তাজা খবর, মেয়েদেরকে কখনোই ডিস্টার্ব করি না, আর ডিস্টার্ব না করে থাকতেও পারি না। আমার পাশে বসে আছে নারী, পরে আসেনি আজকে শাড়ি।
এক্সকিউজ মি, কি বলছেন তখন থেকে আপনি? এগুলো কি আদৌ খবরের কাগজে লেখা আছে? পাগল আছো?
যে লিখেছে তাকে বলবে, 5 টাকা দিয়ে লিখেছে তাকে বলবে, আমাকে কেন বলছো?
এইসব পুরো লেখা আছে? পাগল আছেন? তখন থেকে আলতু ফালতু কথা বলে যাচ্ছেন।
সত্যি মায়েরে। আমার পাশে দাঁড়িয়ে আছে সুন্দরী নারী, তার সুন্দর চুল, তাকে দেবো না আমি গোলাপ ফুল।
এইসব কি বলছেন তখন থেকে? আদৌ কি লেখা আছে?
আরে দাঁড়ান, মনে হচ্ছে চোখে দেখতে পাচ্ছি না এই চশমার জন্য, পুরনো হয়ে গেছে মনে হচ্ছে।
তখন থেকে আলতু ফালতু কথা বলে যাচ্ছেন।
তোমায় নিয়ে ভেবে ভেবে কেটে যাচ্ছে রাত, তোমায় নিয়ে ভেবে ভেবে কেটে যাচ্ছে রাত, তুমি না থাকায় আমার শূন্য খাট।
একটু একটু করে হলো শুরু।
কি হলো ম্যাডাম, কিছু হচ্ছে নাকি?
নো, আপনি একটু ঠিক করে দেখুন, এগুলো লেখা নেই। আপনি যত সব উল্টাপাল্টা কথা বলছেন।
আমি ঠিকই দেখেছি, চশমা ফিকে দিয়েছি, দেখতে পাইনি বলে।
চশমা ফেকাটা নয়, এতে কিছুই লেখা নেই। আপনি তখন থেকে এসে এখানে আলতু ফালতু কথা বলে যাচ্ছেন, এগুলো তো ঠিক না। একটা অচেনা মেয়ের পাশে দাঁড়িয়ে এইসব কথাগুলো হলো ঠিক না।
তা আমি চলে যাব নাকি বলতে চাইছো? এমন রিয়াক্ট করছে যেন আমি চলে যাব।
যান।
মানে আমি চলে গেলেই তো তোমার শান্তি, যা মনে হচ্ছে।
ইয়েস, অবভিয়াসলি আপনি যান না। তখন থেকে একটা অচেনা মেয়ের পাশে দাঁড়িয়ে আপনি উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন।
ও আচ্ছা, আপনি যে অচেনা ছেলের সাথে কথা বলছেন তখন ঠিক আছে না?
কখন বলছি আপনি তো আমাকে
আমি তো ফোনে কথা বলছিলাম ফার্স্ট, আপনি তো আমাকে ফোন কাটছেন সাইড থেকে।
এইসব উল্টোপাল্টা কথা বাদ দিন আর আপনি চলে যান।
হ্যাঁ ওটাই তো চাও, আমিও চলে যাচ্ছি।
ঠিক আছে, মেয়েরা এমনই হয়।